বড় ছেলে মানেই হলো অনেক প্যাম্পারিং করে বড় হবে, অনেক আদর পাবে। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. সকাল সকাল উঠে আমি হলো আমার যে ভিডিও বানাই, যেটা হলো আপনার কি বলে রাইটিংয়ের ভিডিও, ওই ভিডিওটা বানাচ্ছিলাম। আর জারাকে বলছিলাম যারা স্ট্যান্ডটা নিয়ে রাইখো তো, যারা স্ট্যান্ড নিয়ে মোটামুটি বাড়ি টাড়ি দিয়ে শেষ দিয়ে ফেলছে। তারপর আমি আমার স্ট্যান্ড নিয়ে রেখে জারাকে হলো এখানে সুন্দর করে আদর করতেছিলাম। আর জারাকে বলতেছিলাম যে তুমি তো আমাকে গুড মর্নিং কিস দাও নাই। জারা আর সায়ান জায়ান সকালবেলা উঠে সবসময় আমাকে আগে গুড মর্নিং কিস দিবে, তারপর হলো তাদের সাথে আমার টাইম স্টার্ট হয়। তারপরে এখানে যারা একা একা ঘুরতেছে, কারণ সায়ান বুড়ো দুষ্ট বুড়ো চলে গেছে নিচে ড্রাইভারের সাথে গাড়িতে ঘুরতে, আর জারাকে রেখে গেছে, কারণ যারা হলো খাবার খাচ্ছিল তখন, সেই জন্য। তা আমি চলে গেলাম রান্নাঘরে। আমি রান্নাঘর রান্না করতেছিলাম। রান্না করে হলো আজকে আবার একটু জায়ানের স্কুলে যাবো ভাবছি, তো এই জন্য খুব তাড়াতাড়ি উঠে রান্না টান্না শেষ করতেছিলাম। এর মাঝখানে হলো সায়ান বুড়ো চলে এসেছে, এসেই যে কান্না স্টার্ট করলো তাকে কেন গাড়ির থেকে আনা হলো সেই জন্য। মানে সে এতক্ষণ গাড়িতে ঘুরছে এটাতে সে খুশি না, কিন্তু তাকে গাড়ির থেকে কেন বাসাতে দেওয়া হলো এই জন্য সে কষ্ট পাচ্ছে। তারপর তাকে কার্টুন ছেড়ে দিলাম, সে আমাকে পাত্তাই দিচ্ছে না। আর যারা বসে বসে কার্টুন দেখছে, খুব মনোযোগ দিয়ে কার্টুন দেখছে আর হাসছে, এত সুইট লাগতেছিল আমার মেয়েকে তখন। তারপর হলো ভাইকে হলো সে পানি দিচ্ছিল, আর ভাই হলো একদম রাগ করে শুয়েছিল। তবে সায়ানের সকাল থেকে শরীরটা একটু খারাপ, সেই জন্য সে আজকে খুবই বিরক্ত আছে। এর মাঝখানে হলো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো এখন হেল্পিং হ্যান্ডদেরকে বলেছি যে টেবিলে খাবার দাও, আর যারা এখানে শুয়ে আরাম করে টিভি দেখতেছে, তার টিভির কার্টুন দেখতে খুবই ভালো লাগে, তো সেই জন্য সে শুয়ে শুয়ে টিভি দেখতেছিল। তারপর হলো আমি আমার হাজবেন্ডের জন্য খাবার প্যাক করতেছিলাম। আজকে হলো খাবার আমি নিয়ে যাব অফিসে, খাবারটা নামিয়ে আবার আমার জায়ানকে আনতে যেতে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি খাবার প্যাক করলাম। আজকে আমি লাঞ্চ করবো ওই টাইমটাও পাই নাই, তো সেই জন্য ভাবলাম যে আগে হলো জায়ানকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে লাঞ্চ করব। তো ফাইনালি হলো আমি নিচে নেমে গেলাম, আর ড্রাইভার সাহেবকে বললাম গাড়ি বের করতে, ড্রাইভার সাহেব গাড়ি বের করতেছিল। তো এই যে আমি গাড়িতে উঠে হলো হাজব্যান্ডের অফিসে চলে গেলাম। ওর অফিসে যে পার্কিংয়ে বসেছিলাম, ও এসে লাঞ্চ বক্স নিয়ে গেল। তারপর আমরা এখন চলে যাচ্ছি স্কুলে। তবে একটা জিনিস কি জানেন, মেয়ে মানুষের দায়িত্ব অনেক বেশি থাকে, আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের তো আরো অনেক বেশি থাকে। তারপর জায়ানকে স্কুল থেকে উঠাইলাম, উঠানোর পরে জায়ানকে একটা নিউজ বললাম যে জায়ান তুমি কি তোমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেতে চাও? পরে বলে হ্যাঁ যেতে চাই। সে খুব খুশি হয়ে গেছে। তারপর আমি বললাম ঠিক আছে, তোমার ফ্রেন্ডদের সাথে তোমাকে ঘুরতে নিয়ে যাব। তবে কেন বলেছিলাম যে বড় ছেলেদেরকে সবাই আদর করে বেশি, কারণ হলো আমার জায়ান যখন হয়েছিল তখন আমার আব্বা বেঁচে ছিল, আমার আম্মা, আমার মেজো বোন সবাই বেঁচে ছিল, সবাই ওকে অনেক বেশি আদর করতো। আর এখন সায়ান যারা কালে কেউই নেই, তো সেই জন্য বড় ছেলেরা অনেক বেশি আদরও পায়, অনেক বেশি প্যাম্পারিংও করা হয় তাদেরকে। তো এখানে এসে লাঞ্চ করা স্টার্ট করলাম, আর আমার সাথে হলো জায়ানও বসে গেল লাঞ্চ করতে। কারণ হলো আমার একা একা একদমই খাবার খেতে ইচ্ছে করে না, ছোটবেলার থেকেই অভ্যাস হয়ে গেছে ফ্যামিলির সাথে খাওয়া, সেই জন্যই বাচ্চাদেরকে নিয়ে বসে খাই। তো ছাদে গেলাম, ছাদে একটু বিকাল টাইমে টাইম কাটাতে খুবই ভালো লাগে। তো এর মাঝখানে যে সায়ান বুড়ো দেখেন না আমার সাথে খেলাধুলা করতেছিল। তারপর ছাদে যাওয়ার পর আমি একটু জুস খাওয়ার পরে আমার মনে হলো আমি একটু চা খাই। সো আমি একটা পেজ থেকে চা অর্ডার দিয়েছি। সো এই চাটা হলো আমি ছাদে এসে বানাইছিলাম, বানিয়ে হলো এখন হলো চাটা খাবো। তবে এই চাটা অনেক ভালো, আপনারা যদি চান এই পেজে চাটা অর্ডার দিয়ে দিতে পারেন, আর পেজ লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।